S R B bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট,
ইটটা একবারে সেম, একবারে লোয়ার বাজনা, একবারে লোয়া।
একেবারে লোয়ার বাজনা। ইট তো নয় যেন গোলাপ ফুল, একেবারে গোলাপ ফুলের মতো কিন্তু ইটের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের সেই S R B bricks ফিল্ডে। আর এই S R B bricks ফিল্ডের যে সকল ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ কিন্তু। আসলে বিষয়টা বললে আপনারা হয়তো শুধু আমার কথাগুলাই শুনবেন, স্পটে এসে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু আমাদের S R B bricks ফিল্ডে। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শুরুর দিকেই শোনাচ্ছি। দাদু একটু বাড়ি দাও তো। অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর আজকের ইটটা কীরকম বাড়াইছে দাদু?
ভালো ভালো।
অসাধারণ না? তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি আজকে আপনাদেরকে এই ইটের দামের বিষয়টা বলে দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আজকে যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমি আপনাদেরকে যদি আমাদের S R B bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস যে ইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানটাতে কিন্তু প্রায় সকলই ফার্স্ট ক্লাস ইট আছে। এই লাইনটা একেবারে সম্পূর্ণ ফার্স্ট ক্লাস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে সামান্য কিছু পিকেট আছে যেগুলো বাছাই হয়ে স্টকে চলে যাবে। আমি আপনাদেরকে S R B bricks ফিল্ডের ইটের সাইজের কথাটা যদি বলে দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে নয় ইঞ্চি, আর এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে চার প্লাস, আর যেটা হাইট আছে এটা পাবেন তিনের হয়তো একশোটা কম হবে। তো বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে ইটের সাইজ কেমন, এমনকি একেবারে সরাসরি কিন্তু আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই দিয়েছিলাম। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু আমরা পাঠাই দিচ্ছি সিরাজগঞ্জ এনায়েতপুর। সিরাজগঞ্জ এনায়েতপুর এক ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ, এমনকি আজকে সকালবেলায় উনি টাকাটা পাঠাই দিয়েছে বিকাশের মাধ্যমে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনের পাশে দেখাই দিচ্ছি, আসলে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাই দিচ্ছে। আর এই ইটগুলা কিন্তু আমাদের সিরাজগঞ্জ এনায়েতপুর ওই ভাইয়ের উদ্দেশ্যে ইটগুলো পাঠাই দিচ্ছে। আসলে ভাইয়ের নামটা আমার খেয়াল হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পারছেন, আমি নামটা স্ক্রিনে পরবর্তীতে লিখে দেবো। এই যে ফার্স্ট ক্লাস লোড হচ্ছে এই ইটগুলো, এগুলো কিন্তু S R B bricks ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস ইট। আর আমি আপনাদেরকে যেগুলো পিকেটের কথা বললাম, এই টাইমটা কিন্তু একেবারে টান টান রোদ হচ্ছে, একেবারে দুপুর টাইমে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিকেট। এটা S R B bricks ফিল্ডের পিকেট ইট। আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাচ্ছি, শুনতে পারলেন সাউন্ড কোয়ালিটি। আর আমাদের এই S R B bricks ফিল্ডে কিন্তু পিকেট এমনকি ফার্স্ট ক্লাস দুইটা ইটের দাম সমান। আর আমি আপনাদেরকে এপাশ থেকে একটু যেটা দুই নম্বর আছে, এই দুই নম্বর ইটের সাউন্ড কোয়ালিটি শোনাবো, এমনকি ইটের দামের বিষয়টা বলে দেবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসআর S R B bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট, অসাধারণ ইট।
ইটের সাউন্ড কোয়ালিটি যেরকম সুন্দর, সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে গত ভিডিওগুলো দিয়েছিলাম, এমনকি দেখেছেন। তো বন্ধুরা আজকের এই যে গাড়িটি লোড হচ্ছে, এই গাড়িতে সর্বোচ্চ লোড ক্যাপাসিটি হচ্ছে চার হাজার পিস। চার হাজার পিস ইট কিন্তু নিয়ে চলে যাচ্ছে সেই সিরাজগঞ্জ এনায়েতপুর আমাদের ওই ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। অবশ্যই পাবনা জেলার বাইরে নিলে আপনাদের সর্বনিম্ন কিন্তু দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ইট তো নয় যেন গোলাপ ফুল, একেবারে গোলাপ ফুলের মতো কিন্তু ইটের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। এই ইটগুলা এত সস্তাতে আপনারা পাবেন, আমি আপনাদেরকে এই বিষয়টাও জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলার পাবনা জেলা ছাড়া কিন্তু এত কম দামে আপনারা কোথাও থেকে নিতে পারবেন না। আর এই ইটগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফার্স্ট ক্লাস প্রতি হাজারে আট হাজার তিনশো টাকা। উস্তাদ দুই কিন ইটে একটু বাড়ি দেন তো, ইটটা কীরকম?
ইটটা একবারে সেম, একবারে লোয়ার বাজনা, একবারে লোয়া।
একেবারে লোয়ার বাজনা। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন ইটগুলা, এমনকি ইটের সাউন্ড কোয়ালিটি সবই দেখতে পারেন। আপনারা কিন্তু চাইলে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই পাবনা জেলার বাইরে নিলে, যেহেতু আমার এই ভিডিওটি পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি আমি আপনাদেরকে, পাবনা জেলার বাইরে নিলে কিন্তু আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। এর মূলত কারণ হচ্ছে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ লোড ক্যাপাসিটি চার হাজার পিস, এমনকি যে সকল ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো দুই হাজার, তিন হাজার, এমনকি চার হাজার সর্বোচ্চ নিতে পারে। যার কারণে আপনার এই ছোট ছোট গাড়িতে অল্প অল্প করে ইট নিলে পাবনা পাবনা জেলার বাইরে নিলে আপনার কেয়ারিং খরচটা অনেকটা পড়ে যাবে, যার কারণে আপনারা নিতে পারবেন না। এক্ষেত্রে আপনারা যদি সর্বনিম্ন দশ হাজার পিস নিতে চান, আমরা ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই কিন্তু ইটগুলো পৌঁছায় দিয়ে থাকবো। অবশ্যই আপনারা সর্বনিম্ন দশ হাজার পিস নিলে যোগাযোগ করতে পারবেন। আর এই ভিডিওর মধ্যেই কিন্তু স্ক্রিনের মধ্যে আমি যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দিয়ে দিব। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এমনকি দেখতেও একেবারে অসাধারণ ইট। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সরাসরি কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের হয়ে একেবারে গাড়িতে উঠাই দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবেই একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা এসে দেখে, এমনকি আপনারা সরাসরি ভাটাতে এসে কিন্তু থেকে গাড়িটা লোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ইটগুলা কিন্তু আমি নিজে থেকে একেবারে গাড়িতে লোড করে দিচ্ছি। আর যেটা একটু খারাপ হচ্ছে এইটা কিন্তু এখান থেকে বাছাই করে ফেলাই দিচ্ছি। তো বন্ধুরা আসলে এই ইটগুলা এত পরিমাণ সুন্দর, এমনকি এত পরিমাণ সাউন্ড কোয়ালিটি, আসলে স্পটে এসে না যদি দেখেন আপনারা বুঝতে পারবেন না। আর আমাদের S R B bricks ফিল্ডের ইটের সাইজ কোয়ালিটি এমনকি সাউন্ড কোয়ালিটি দুটোই সুন্দর। আপনারা চাইলে কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই। আর এই ফার্স্ট ক্লাস ইটের দামের বিষয়টা যদি আমি আপনাদেরকে বলে দিই, আমাদের S R B bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম যাচ্ছে প্রতি হাজারে মাত্র আট হাজার তিনশো টাকা।
প্রতি হাজারে আট হাজার তিনশো টাকাতে আপনারা পেয়ে যাবেন S R B bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস, এমনকি পিকেট ইট। এই যে দেখতে পারেন যেটা দেখালাম পিকেট ইট, এইটার দামও কিন্তু সেম, প্রতি হাজারে আট হাজার তিনশো টাকা। আর যেটা সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলি, দুই নম্বর, ওই যে ওই পাশে দেখতে পারলেন, এইটার বাজার কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু আপনাদের এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে ক্রয় করতে হবে, কারণ আমি যেই দামের বিষয়টা বলে দিলাম আপনাদেরকে, এটা কিন্তু সরাসরি আমাদের S R B bricks ফিল্ডের একেবারে ভাটার রেট। আপনারা যে যেখান থেকে ক্রয় করতে চান অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু হচ্ছে বন্ধুরা। আর এই ইটগুলো আপনারা একেবারে ফ্রেশ পাবেন, দেখতে পাচ্ছেন চতুর্কোনা কিন্তু একেবারে ফ্রেশ, কোনো কানি কোনা ভাঙা নেই। এটা যেহেতু একেবারে সরাসরি ইট ভাটা থেকে আপনারা নিতে পারছেন। তো আপনারা যদি চান সরাসরি ইট ভাটাতে এসে ইট ভাটার দামে ইট ক্রয় করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই তৃতীয় পক্ষের কোনো হাত ধরে আপনাদের ইট ক্রয় করতে হবে না। সরাসরি ইট ভাটাতে এসে, এমনকি স্পটে এসে আপনি দেখে আপনার ইট আপনি দেখে গাড়িতে নিজে থেকে বেছে আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন, এমনকি যেটা ভালো লাগবে না সেটা নেবেন না। আপনি সরাসরি একেবারে ইট ভাটাতে এসে দেখে কিন্তু ইটগুলা বুঝে নিয়ে যাইতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমনকি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন, এমনকি প্রতিদিন ইটের দামটা কিন্তু আপনারা জানতে পারবেন।